চুরির অপবাদ দেওয়া হলো, এত বড় একটা blogger first class A C ticket কেটে বেড়াতে যাচ্ছে, এমনি এমনি ফার্স্ট ক্লাস টিকিট কারা কাটে বলো তো? প্রচুর পয়সা থাকলে তবেই তো না কাটে। কখনো কখনো কোনো কোনো ডিস্টেন্সে প্লেন ফেয়ারে থেকে এই ফার্স্ট ক্লাসের টিকিট বেশি হয়। তো না, আমি এখনও কোনো দিন ফার্স্ট ক্লাসে চড়িনি, কিন্তু সেই ফার্স্ট ক্লাসে যাওয়া অ্যারিস্টোক্রেট স্ট্যান্ডার্ড ব্লগারকে চোর অপবাদ দেওয়া, আশা করি বুঝতে পারছো। সমানে একটা ভিডিও চোখের সামনে আসছে আমাদের ম্যান্ডির, স্যান্ডি ম্যান্ডির ম্যান্ডির সিমলা যাওয়াটা তো মানে পচিয়ে তিতো করে ফেলেছে। কোথাও যাওয়ার আগে যে এত আদাখলা করে, এত আদাখলা করে, মানে আমার সহ্য হয় না। কেন বলো তো? নিজে এত ঘুরেছি না, আমি কোনোদিন ভাবতে পারি না ঘোড়া নিয়ে এতটা আদাখলা কী করে করে। ওই যে ঘর থেকে বেরোয় না, কুয়োর ব্যাঙ, পুকুর, পুকুরের মাছ ওই সমুদ্রে পড়লে ছালবাল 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 করে, ঠিক একদম সেরকম হয়েছে। কতজনের ভিডিও আমি দেখলাম, দেখে কত রকমের কমেন্ট দেখলাম। ওর কমেন্ট বক্সে তো মানে চোখ রাখা যাচ্ছে না। জানি না এই কমেন্টগুলো দেখেও সিমলা যাওয়ার আনন্দটা কতটা সুন্দর হবে। তোমাদেরকে পারতাম আমি কমেন্ট পড়ে শোনাতে, কিন্তু না, কমেন্ট পড়ে শোনানোর দরকার নেই। তোমরা যারা নিকু ম্যান্ডিকে চেনো একটু ভিউজ দিয়ে আসো আর কমেন্টগুলো পড়ে পড়ে আসো। সেই জায়গা থেকে মানে বলা হচ্ছে যে ঘর থেকে জীবনে বেরোয় না, আর বেরোনোর সময় শরীর খারাপ আর বমি সঙ্গে নিয়ে বেরোয়। একবার দীঘা গেল, জীবনের প্রথম ব্লগে দেখলাম দীঘা, যে নাকি একটুও গাড়ি ঘোড়া চড়তে পারে না। আর শোনো ভাই, সবসময় একটা কথাই বলে, গাড়ি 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 ভালো না, আমার বাইক ভালো, আমার ট্রেন ভালো। ভাই চড়েছিস কোথায় রে গাড়ি? গাড়ি চড়ে কি বড় হয়েছিস না ঘুরে বেরিয়েছিস? গাড়ির মজা বুঝবি কি করে? খুব বাজে লাগছে কথাগুলো শুনতে। গাড়িতে ঘোরার যে মজা, যে ফিলিংস, ওই সাইট সিন, আনকমন জায়গায় যখন তখন ইচ্ছে দাঁড়িয়ে মানে দাঁড়িয়ে পড়ো, যেখানে ইচ্ছে স্টে করে যাও, ওই যে মজাটা ভাই। আমাকে অনেকে বলে এই যে তোরা লম্বা লম্বা এরকম যাস, তোদের জার্নি করে কষ্ট হয় না? আমি না, কষ্ট হয় না, এখন যেন অভ্যেস হয়ে গেছে। মানে অভ্যেস হয়ে গেছে মানে ভীষণ এনজয় করি। ধরো এখান থেকে সামান্য দীঘা হোক, পুরী হোক বা শিলিগুড়ি, দার্জিলিং, ট্রেনে করে কমন স্টেশন বা কমন কিছু বারবারই দেখা যাচ্ছে। গাড়িতে করে আমার যেখানে ইচ্ছা সেখানে আমি স্টে করে যেতে পারবো, তাই না? ওই যে একটা মজা, গাড়িটা একটা নিজের পার্সোনাল ঘরের মতো হয়ে যায়, ওখানেই খাবার দাবার, ওখানেই সমস্ত কিছু খাওয়া, ওই যে কী মজা না। উইদাউট ড্রাইভার, ড্রাইভার থাকলে একটু প্রাইভেসি নষ্ট হয়। যেহেতু আমার হাজব্যান্ড নিজেই ড্রাইভ করে এবং আমার ভাসুর, আমার নন্দাই এবং ভাসুর বরের বন্ধুবান্ধব যারা যারা এরকম ড্রাইভিং জানে সবাই বেশ একসাথে গেলে তার মজাটাই একটা আলাদা, এটা সত্যি কথা। তো যাই হোক, ম্যান্ডির কথা বলছি আমি। সিমলা যাবে বলে তো পচিয়ে ফেললো, একটা ভিডিও দেখিনি, বিশ্বাস করো। ওই ন্যাকামো মার্কা, ওই সিমলা শপিং, এই শপিং, মানে কোথায় যাবে ওখানে গিয়ে কেনাকাটা করবে। তো যাই হোক, যেটার জন্য ভিডিওটা দেখেছি অবশ্যই বিতর্কিত ব্যাপার বলে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দেখতে যাব এবং এটাতে ও খুব ভালোবাসে। কমেন্ট বক্সে একেবারে মানে গু মাখিয়ে দিয়ে এসছে ভিউয়ার্সরা, এত বাজে কথা বলেছে কি না ফার্স্ট ক্লাস এসিতে জার্নি করে ওকে টাওয়াল চোরের অপবাদ দিয়েছে।
প্রথমত বলছিল সমানে আমাদের ঘরে, আমাদের ঘরে। আমি ভাবলাম কি কী হলো, ভিডিও তো আমি প্রথম থেকে দেখিনি, মানে আগেগুলো দেখিনি, ওরা ঘরে কি করে চলে আসলো। তখন দেখলাম না, ঘর তো না, ওই যে ওদের নিজেদের কম্পার্টমেন্টটা বা ট্রেনের, ওটাকেই ওরা কি বলছে কামরাটা, ওটাকেই ওরা ও ঘর বলছে। ঘর বলে কি করছে, বলছে আমাদের ঘরে এই টাওয়াল দেওয়া ছিল না। জানি না কোনো দিন এসি ট্রেনে উঠেছে কি না উঠেছে এর আগে জানি না। ট্রেনে তো মাথার কাছেই তো ওরা প্যাকেটের মধ্যে সমস্ত কিছু দিয়ে টিয়ে রাখে। তো যখন ওরা চাইতে আসবে, স্টাফ চাইতে এসেছে, ইন্ডিয়ান রেলওয়েতে সে চাকরি করে, তাই যেরকম পোস্টই হোক সে কিন্তু একটা ইন্ডিয়ান রেলওয়েতে কিছু চাকরি করে। তো সেখান থেকে ওর টাওয়াল একটা হয়তো ওর কম পড়তেই পারে। এবং যখন নিতে আসে ওরা কাচার জন্য, ওরা কিন্তু সব কাউন্ট করে করে তারপরে নিতে আসে। এটা এটা ওদের ডিউটি। এবং যদি কিছু না পায়, যদি একটা কিছু মিসিং হয়, পঞ্চাশ টাকা নেয়, কেউ কেউ, হ্যাঁ ওই পঞ্চাশ টাকাই নেয়। বরাবর আমি দেখে এসেছি, ওটা কোনো এখন অবধি বাড়ে কমেনি। পঞ্চাশ টাকা করে ওরা মানে ওদের তোমার ইয়ে তো পানিশমেন্ট, যে পাওয়া যাচ্ছে না তোমার নাম্বারের টাওয়ালটা পাওয়া যাচ্ছে না, তোমার যে সিট নাম্বার সেই টাওয়ালটা পাওয়া যাচ্ছে না, বা সেই বেড কভারটা পাওয়া যাচ্ছে না, সেই পিলো কভারটা পাওয়া যাচ্ছে না, তোমাকে সেই বাবদ যেটা দিতে হবে। এটা ওরা চাকরি করে বলে ওদের সাথে করে। ভিডিও দেখাচ্ছিল, মাথায় যন্ত্রণা, বমি, গা হাত পা ব্যথা, এক তো বাচ্চাটাকে রেখে গেছে। আমি এটা নিয়ে ভেবেছিলাম কিছু ভিডিওতে কথা বলবো, তা আজকে রিওকে নিয়ে ভিডিওতে সেখানে আমি কিছু কথা বলেছি যে বাচ্চাটাকে রেখে গেছে এতদিনকার নামে ভাই, মানে শখে। আমরা যারা যাই কাজে গেছি অনেকবার, কিন্তু ঘুরতে গেলে নিয়ে গেছি বা না গেছি, এরা বাচ্চাটাকে রেখে যে যখন তখন মানে কোনো পাবন্দি নেই বা কিছু নেই চলে গেল। যে স্যান্ডি একদমই যেতে চায় না, এর আগেও দেখেছি ওর খুব কষ্ট লাগে, যেটাকে ম্যান্ডি খুব মানে খিল্লির ছলে দেখায় যে এর কোথাও যেতে ইচ্ছা করে না। অ্যাকচুয়ালি ম্যান্ডি হচ্ছে ম্যান্ডির মায়ের মতো একটি উড়নচণ্ডী টাইপের মেয়ে। খাবো, ফিরবো, ঘুরবো, মজ মস্তি করবো, এই এইটাই, কোনো মানে কর্তব্যের জন্য আমি আটকে থাকবো এসব কিন্তু ও পছন্দ করে না। আর সত্যি কথা, এ বা আমাদের পিয়া বলো, কপাল খুলে গেছে এদের ইউটিউবের এই টাকা পয়সা পেয়ে। না জানি তারা কিন্তু এখনও কিন্তু ওভাবেই থাকতো, এই কলপারে গিয়ে বাসন ধুতো এবং এভাবেই কিন্তু থাকতো। এখন টাকাগুলো করবেটা কি, করবে তো করবে, খরচাটা করবে কোথায়? মেয়েকে তো সেই হারে স্কুলে পড়ায় না, আর মেয়ের এডুকেশনে যে বিশাল একটা কিছু খরচা হচ্ছে সেটা কিন্তু নয়, এবং ভবিষ্যতেও যে করাবে সেই জন্য যে টাকাটা রাখবে সেটাও তো কোনো চিন্তা ভাবনা নেই। হ্যাঁ, গয়না বানাচ্ছে অবশ্য করেই মেয়েকে বিয়ে দেবে সেই জন্য গয়না বানাচ্ছে, কিন্তু মেয়ের এডুকেশন হাই লেভেলে পড়াশুনো করা, সে তোমার ইঞ্জিনিয়ারিং পড়ুক বা যাই পড়ুক বা এমবিএ করুক, খরচাটা তো বিশাল। তো সেইটা চিন্তাও, সেসব তো চিন্তাও করতে পারে না স্বপ্নে। নিজে থাকবো, নিজে খাবো, এই নিয়ে ও নিজেকে মানে ভীষণ ভালোবাসে, ভীষণ, মানে সে বলার না ও যে নিজেকে কত ভালোবাসে। নিজেকে ভালোবাসা ভালো, আমরা যারা বাঁচতে পারলাম না তারাই এখনও পিছিয়ে রইলাম। হুম, যতই সাজগোজ করিয়ে করি এখন না খা, মানে ওই সংসার আগে ছেলে মেয়ে, তারপরে এ নিয়ে বাড়িতে আমিও খুব বকা খাই, কিন্তু পারি না, ওই পারি না, মাকেও তাই দেখে এসেছি যেন পারি না যেন।
তো এরা আবার নিজেকে প্রচণ্ড বেশি ভালোবাসে। তো ভালো কথা, কারণ ওকে দেখেছি সবসময় এটা খাবার ওটা খাবার, আমার জন্য এই খাবার। আমার তো মানে আমি কখনো আমার জন্য সেভাবে কোনোদিন বানাই কি না, মানে আমার সন্দেহ আছে যে সবাই এটা খাচ্ছে, তার মধ্যে হয়তো একটা চয়েস না চয়েস আমার থাকতে পারে, কিন্তু আমার জন্য স্পেশালি আমি বানিয়ে খাচ্ছি। মাঝে মধ্যেই তো একা থাকি সারাটা দিন, কখনো সখনো এই সানডেতে মনে হয় একাই থাকবো, কিন্তু মনেই হয় না যে নিজের জন্য একটা স্পেশাল কিছু। খেতে গেলে মনে হবে না না না, এটা তো ছেলের জন্য একটু রাখি, মেয়ের জন্য একটু রাখি, বরের জন্য একটু রাখি, নেচার এটা আমাদের, তাই না বলো? ও দেখি যে সবাই এটা খাচ্ছে, আমি এটা খা এটা খাবো। যাই হোক, এসব কথা পরের কথা। ওকে নিয়ে যেহেতু ভিডিও করতে বসলাম বলে এই কথা বলছি। জীবনে তো বাড়ির বাইরে যায় না, সোশ্যাল জগৎ তো জিরো, যাদের সঙ্গে মেলামেশা করে ব্যাস ওইটুকুই। ওই বন্ধু আছে রিয়াঙ্কা, সেই ছোটোবেলাকার বন্ধু, ইউটিউবে এসে পীড়িত হয়েছে, আগে তো ছিল না, কারণ পড়াশোনা তো ছেড়ে দিয়েছিল কোন আগের জন্মে। তারপরে সেই দাদা বৌদি সেই আকাশ পাপড়ির সম্পর্কে তাও দেখিনি। আকাশ পাপড়ির আর রিলেটিভ, এরও রিলেটিভ হয়, কিন্তু হঠাৎ করে এই ব্লগিং করে করে এদেরও ভালো ওদেরও ভালো পীড়িত করে করে আজকে এই জায়গায় এসেছে। তো পয়সা তো সত্যি সত্যি ফার্স্ট ক্লাস এসিতে যাওয়ার পয়সা প্রচুর হয়েছে, এবং বলছে ফার্স্ট ক্লাস এসিতে যারা যায় ওই এমনভাবে তর্ক করছে অন ক্যামেরাতে, দেখুন দেখুন মানে কতটা বেয়াদব টাইপের অসভ্য অভদ্র একটি মহিলা ট্রেনের ওই স্টাফের সঙ্গে কীভাবে ঝগড়া করছে যে একটা টাওয়াল চোর অপবাদ দিয়েছে ভদ্রলোক, কিন্তু বলছে যে আমি আপনাকে চোর বলিনি, আমি পাচ্ছি না, উনি পাচ্ছে না, মিসিং হয়েছে, তার মানেই যে চোর অপবাদ দিয়েছে তা না, হতে পারে হয়তো ওই প্যাকেটে ছিলই না, এটাও কিন্তু হয়। ওরা যখন কাউন্ট করবে, যখন দেখবে যে ওদের কাউন্টিংয়ে মিলে গেছে, তখন কিন্তু হয়তো এই সমস্যাটা হবে না। এবং অনেকেই কিন্তু এই অসভ্যতাটা করে। এবং ও আজকে যেটা বললো, এসিতে ফার্স্ট ক্লাস এসিতে টিকিট কেটে এসছি, একটা চোর অপবাদ দিচ্ছেন। ভাই, এই চুরির অপবাদ বা চোরটা কোনো এসিতে যাওয়া ডিসিতে যাওয়া মানুষের নয়। ক্লেপ্টোমেনিয়া বলে একটা অসুখ আছে, কলকাতায় ধরা পড়েছিল এর আগে এবার এক মা আর মেয়ে, অত্যাধিক বড় লোক, সল্টলেকের বাসিন্দা, গয়নার দোকান থেকে গয়না চুরি করার জন্য, এবং এই নিয়ে অনেক সিনেমা বেরিয়েছে। অনেকেই ভাবে এটা বড় লোক, অসম বড় লোক, ওর চুরির কী দরকার? চুরিটা একটা অসুখ, মিথ্যা কথা বলাটা একটা অসুখ। আমাদের এই যে ফর্টি নাইনকে নিয়েও আমি এই কথাটা বলতে চাই যে ও যে চেয়ে বেড়ায় না, চেয়ে বেড়ানোটা কিন্তু ওর মানে বাই নেচার, ওকে যতই দেওয়া হোক ওর কিন্তু ওই লোভটা থাকবে যে চেয়ে চেয়ে বেড়াবো। এই চুরি করা, চাওয়া, এগুলো একটা লোভ। আমি বলছি না ম্যান্ডির মধ্যে এই জিনিসটা আছে, কিন্তু ও যে উদ্ধতনেসটা দেখালো ফার্স্ট ক্লাস এসিতে এসছি বলে, তা তুমি প্লেনে গেলে না কেন? প্লেনে গেলে না কেন? এবার তো আমি ভেবেছিলাম প্লেনে যাবে, যদিও মনে হয় ওদের টিকিটটা বোধহয় রিসেন্টলি কাটা হয়েছে নাকি সেটাও বলছে না। প্লেনে গেলে আর কতটা, তাও ওকে তো জার্নি করতেই হতো, কত দূর অবধি আর যেত, তোমার দিল্লি অবধি হয়তো। ট্রেনে তো ওরা নেতাজিতে গেছে, হ্যাঁ আমরা কালকায় গেছিলাম, আর একবার আমরা রাজধানী, তোর বাবা রাজধানী না, দূর দুরন্ততে দিল্লি গেছিলাম। দিল্লি থেকে আমাদের যে ট্রেন ছিল, দিল্লিতে ট্রেন এত লেট করলো, এই এই দু বছর আগে ট্রেন এত লেট করলো, আমরা আমাদের সিমলা যাওয়ার ট্রেন মিসই করে, সিমলা তো ডাইরেক্ট ট্রেন যায় না, আমাদের ওই কালকার ট্রেনটা মিসই করে গেলাম, একদম মিসই করে গেলাম। একদম দশ পনেরো মিনিট হাত আগে হাতে বর আর আমি শুধু চিন্তা করছি মিস মানে ক্যান্সেল করবো ক্যান্সেল করবো ক্যান্সেল করে আরেকটা টিকিট কেটে নেবো, করতে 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 এমন মিস করলাম। আর আমার একটা ব্যাগ, একটা ফালতু ব্যাগ নিয়ে গেছিলাম, অনেক কটা ব্যাগই নিয়ে গেছিলাম, ওই ওই ব্যাগটাই ছিঁড়ে গেছে। আর ব্যাগটা ছিল আমার বরের ভীষণ লাগে, হয়ে যায় প্রেস্টিজে লাগে। ট্রেন থেকে নামতে গিয়ে ওই ব্যাগটাই আমাকে মানে এতটা জঘন্য দিয়েছে, ব্যাগটা আমি জানতাম ছিঁড়বে, তো বলেছে দেখ এই লাস্ট ট্রিপে ওই একটা ব্যাগ যাক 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 কিনে নেবো ওখানে, এই করতে করতে গিয়ে ছিঁড়ে গেছিলো। তারপরে সেটাকে নিয়ে মানে তখন ওই ট্রেনও পেলাম না, দিল্লি মানে স্টেশন, আমাদের এখানে হাওড়াতে তবু তাল পাওয়া যায়, দিল্লি স্টেশনে কি তাল বেতাল পাওয়া যায় না। হ্যাঁ, এতটাই বিশাল, মানে রেগুলার যাতায়াত করলেও মানে করে যারা তাদের উপরে তাল পাবে। অ্যানাউন্স করতে করতে মানে আমাদের হয়ে যাচ্ছে কাজ, এখানে ওই ট্রেন আসবে। আর আমরা মানে জাস্ট আমরা আরেকটা ট্রেনের টিকিটও তৎকালেই মানে আমরা ওই অনলাইনে তখন ওই ট্রেনে তো আর ইয়েও কাজ করছে না, নেটও কাজ করছে না, এটিএম দিয়ে টিকিট কাটা হচ্ছে, মানে এটিএম নাম্বার দিয়ে কি টিকিট কাটা হচ্ছে, কী দুরবস্থা হয়েছিল এই লাস্টবার। তো যাই হোক, এটা বলার কথা, তখন আমরা ভলভো করে একদম দারুণ সুন্দরভাবে জার্নি জার্নি করে গেলাম। হরিয়ানা, পাঞ্জাবের চণ্ডীগড়ের উপর দিয়ে গেছি, এত সিনিক বিউটি, এত সুন্দর। তো ও ওরা আজকে গেল, আমি জানি না ওরা ট্রাভেল এজেন্সির সঙ্গেই গেছে, কারণ ও যা চিকেন হার্টের, ওদের একা যাওয়া সম্ভব না। আর আমরা কোথাও ট্রাভেল এজেন্সির সঙ্গে যাই না, আমাদের এদের খুব সাহস, এরা অলি গলি তস্য গলি সারা ইন্ডিয়া ঘুরে বেড়াবে। আগে গাড়ি করে গেলে টিটি টিটিকে সামনে রাখতো, একদম ওই যে বইগুলো পাওয়া যেত পাতলা পাতলা, গাড়ির সামনে রাখতো, ওই দেখে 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 ঠিক আদালে বাদালে যেখানে চলে যাওয়ার চলে যেত। মানে আমি চলে গেছি আর সাথে তো আমাকেও নিয়ে যাওয়া হয়েছে না, তো এরা ওরকম গেছে। তো যেটা মানে বলার, বমি, মাথা যন্ত্রণা, সেগুলোর সাথেও এই যে একটা অসভ্যতা, এই যে ঝগড়াঝাটি করলো, এতে ওর কী প্রমাণ করতে চাইলো? সবাই খুব ভালো বলেছে, কালকের ভিডিওটা ও কী দেবে? এই যে লোকেদের এত কমেন্টে গালাগালি, এগুলো রিপ্লাইও কী ও দেবে? ও কি ভেবেছে সবাই ওকে সাপোর্ট করবে? অসভ্যতা করেছে। আমি তো দেখলাম অসভ্যতা উনি করেনি, বললে অসভ্য লোক অসভ্য চলে গেছে। উনি কি অসভ্য লোক? উনি দেখেছে যে ফার্স্ট ক্লাসে হয়তো এরকম ছোটো লোক লোক আর বোধহয় আর কি এত ছোটো লোক প্যাসেঞ্জার বোধহয় আর কোনোদিন উনি দেখেননি। উনি ভেবেছে ওই জন্যই উনি ভদ্রলোক বলে মুখ উঁচিয়ে চলে গেছে। সবাই কি তোমার দিদি তো বা তোমার মানে হাতে হাতের কেনা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমার সাথে পায়ে পা লাগিয়ে ঝগড়া করবে, ভিডিওতে আসবে? ও কি উনি ভদ্রলোক, উনি ভদ্রলোক বলে ভেবেছে যে এই কি সাবস্ট্যান্ডার্ড লোকজন সব এসে বসেছে, উনি ওই জন্য চলে গেছে। দুটো পয়সা কি ইউটিউবে রোজগার করেছে, নিজের চরিত্র, নিজের মায়ের চরিত্র বিক্রি করে, মানে ধরাকে সরা জ্ঞান নেই। ভাইরাল হয়েছিল বটে মেয়ের খেলনা, তারপরে তো ভিউ মানে অনেকটাই ভিউজটা কমতে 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 লাস্টে একদম মানে মাকে তো বেচলো বেচলো, তাও দেখলো হচ্ছে না, নিজেকে একদম নিজের চরিত্র ওয়াইটিতে একটা বছর ধরে বেঁচে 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 আজকে দুটো পয়সার মধ্যে কি, ওই জন্যই কমেন্ট বক্সে কোনোদিন ভালো কমেন্ট লিখবে না। এর কমেন্ট বক্সে মানে যখন নর্মাল ব্লগ দেবে তো ঠিক আছে, যেই একটু এই ধরনের মানে সোশ্যালি অসভ্যতা করবে না এ, তখন একটা কেউ একে সাপোর্ট করে না, আর করবেটাই কেন?
সমানে মানে ও অসভ্যতামি করেছে, অসভ্যতামি করেছে। আর বরটা তো মানে একটা মানে কি বলবো আর, এ যতটা উৎফুল্ল হয়ে থাকে, মানে এটা ছেলে ওটা মেয়ে ছেলে, আমার সবসময় ব্লগে দেখে তাই মনে হয়। ধরো কোথাও কিছু খেতে গেল, কি ভালো খেতে, কি ভালো, তাই না? ওর বরের কোনো মানে এক্সপ্রেশন নেই, এই পিয়ার বরের মতো। অ্যাকচুয়ালি কী বলতো, বরগুলো তো জানে আমাদের তো তারা জীবনে কিছু হইলো না, হবেও না, তাই বউগুলো থোবলাখান বেচিয়ে টাকাগুলো রোজগার করছি, এদিকে ক্যামেরার সামনে স্বতঃস্ফূর্তভাবে সেভাবে বলতেও পারছি না, আসতেও পারছি না, এদিকে আবার ওই বউয়ের পয়সাতেই তো সমস্ত কিছু হচ্ছে, বউয়ের পয়সাতেই ফুটানি মুটানি হচ্ছে। যখনই ক্যামেরা ধরে ওই একই মাথাটা নিচু করে ওর কোনো মানে রামগরুর ছানার মতো মুখটাকে বেঁকিয়ে অনেকেই বলে কি ভালো কি ভালো, ও যে কি মিচমিচে, তো মানে বহু আগে আমি বলেছি যেসব কথা এখন আর টেনে লাভ নেই। বলার হচ্ছে যে এই সাবস্ট্যান্ডার্ড লোকজনগুলো বেড়াতে গেলে এবার দেখবে বেড়াতে যাওয়ার ভিডিওগুলো কত যে শরীর খারাপ হবে, কত যে দুর্ঘটনা হবে, ভালো কিছু হবে না। ভালো কিছু হওয়ার আগেই মানে যেটুকু হবে সেটুকু সেটুকু আধাখোলা মতো দেখাবে। ঘুরতে যে যায় না এরা কিন্তু ঘুরে এসে আনন্দটা পায় না। কেন বলো তো? ওই যে চার দেওয়ালের মধ্যে খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি ঘরে থাকছি, এই এই রানাঘাটের এইখানে বেরোচ্ছি ওখানে বেরোচ্ছি, ব্যাস ওইটুকুই। কোথাও গেলেই এরকম বলে, বাবা আমার রানাঘাটে ঢুকতে পারলে বাঁচি, মাগো কলকাতার থেকে ঘুরে টুরে গেলে মাগো। এই যে একটা মানে ঘরকুনো বা কী বলবো আর, ঘরকুনো, হ্যাঁ এই ঘরকুনো টাইপের যে জগৎ একদমই মানে দেখেনি দেখেনি একেবারে, তারা চলে গেছে হুট করে দেখতে সিমলা। সেই মানে বরফ দেখবো গেছে, প্রথমে বললো কি না কৌসার, এই তো আমার বর গত পরশু দিন ফিরলো, কৌসারে গেছিলো, তোমাদেরকে বলেছিলাম না হিমাচল প্রদেশে বাড্ডিতে অ্যাকচুয়ালি কাজে গেছিলো। এই বাড্ডি হয়ে আমরা মানে আমরাও যখন গেছিলাম দুবার সিমলা, আমরাও এই তুনিয়া ঘুরে এসে বাড্ডি হয়ে তারপর আবার উল্টা পাল্টা মানে সে হরি ওখান থেকে বাড্ডি থেকে আবার আগ্রা, মানে দিল্লি হয়ে আগ্রা, নয়ডা, যেখানে যেখানে মোটামুটি কাজ ছিল সেই আশেপাশে যতগুলো মানে ঘোরার জায়গা ঘুরে টুরে এই এসছিলাম। তা এই এই কৌসারে গেছিলো, ওরে কি ঠান্ডা, ও তো এমনি এই সমস্ত আত পাগলামি করতে ভালোবাসে, ও বলছে পর্যন্ত এত ঠান্ডা মানে বিরক্ত লাগছে। সেই তৎকালে ভলভো টিকিট কেটে কেটে বেনারস, মানে ওই তোমার কত পারে ওই সমস্ত করতে, ওখান থেকে বেনারস, বেনারস থেকে আবার ভলভো টিকিট ধরে সোজা মানে এসছে কলকাতায়। তো এই এই বলছিলাম, তো কসলে গেছেও, জানি না ঠিকঠাক প্রোটেকশান নিয়ে গেছে কি না। সিমলা গেলে তো ওকে মানালি যেতে হবে, ওকে কুফরিতে যেতে হবে, সেখানে গিয়ে অনেক উঁচুতে ঘোড়ায় চড়ে অনেক উঁচু উপরে উঠতে হবে, জানি না সেইগুলোতে ও কী করবে না করবে। ঘোরা তো ভালো, নিজেকে ভালোবাসা ভালো, পয়সা রোজগার করছে অবশ্যই জগৎটা দেখা ভালো, কিন্তু জগৎটা না দেখেই যা যা চ্যাটাং চ্যাটাং বুলিগুলো করে, আর এই যে অসভ্যতাটা করলো, উনি তো ওখানে সার্ভিস করে, ওনার তো একটা মানে মানে রেসপন্সিবল আছে যে আমার আমার এটা চাকরি, আমি যাকে যাকে যা যা দিয়েছি তাই তাই করে নেব। আর এ ভাবলো একে চোর অপবাদ দিয়েছে, কিন্তু ওই লোকটির অসভ্যতাম দেখাতে গিয়ে নিজে যে কতটা অসভ্যতা আমি করে বেড়ালো ম্যান্ডি, হ্যাঁ আর কিছু বলার নেই। ওর কমেন্ট বক্সে ওকে ওর উত্তর দিয়ে দিয়েছে, কমেন্ট বক্সগুলো পড়বে, তারপরে জানি না কী এনজয়টা করবে। ভেবেছিল আহ আমি ফার্স্ট ক্লাস এসিতে গেছি, আমি হেভি দেখাবো, এই ভিউয়ার্সরা ওকে ফার্স্ট ক্লাস এসি দেখিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো?
এটুকুই বলা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্ট সেকশানে কিন্তু কমেন্ট করবে, চুপি চুপি দেখবে না। আমার ভিডিও ম্যাক্সিমাম আমি দেখি চুপি চুপি, তোমাদের কি বলার কিছু থাকে না? আমি দেখি যে এই মৌকে নিয়ে যে কন্টেন্টটা করলাম, আমি কিন্তু করলাম ফার্স্ট, ঠিক এদিক ওদিক তোমরা গিয়ে খবর দিয়েছো, এবার সবাই শুদ্ধ করে নিয়েছে, তা ভালো, কন্টেন্ট কারোর নিজের কেনা নয়। কিন্তু আমার ওই ছোটো চ্যানেল, আমারটা না দেখে লোকেরা ভাব সবারটাই দেখতে যাচ্ছে, মানে আমারটা না দেখে মানে আমার থেকে নিয়ে বেশিরভাগ ক্রিয়েটাররাই দেখে, চুপকে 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 দেখে কন্টেন্টটা বানিয়ে নেয়। তো আমিও আজকে ম্যান্ডির কন্টেন্ট কারোর একটা দেখেছি, দেখেই তারপরে বসেছি, কিন্তু আমি আমার কাছ থেকে কন্টিনিউ চলে আসছিল। আমি শুধু ভাবছি করবো কি করবো না, করলে তো ম্যান্ডির ভিডিও দেখতে হবে, দেখতে ইচ্ছা একেবারেই করে না। ওই ন্যাকামো বেড়াতে যাওয়ার এনজয়, সিনিক বিউটির জায়গা, সেসব তো কিছু দেখাবে না, শুধু দেখাবে ওর ন্যাকামো। দার্জিলিংয়ে গিয়েও জ্বরে ক্ষেত্রে পড়বে, শরীর খারাপ হবে, আর ন্যাকামো আর খাওয়া। ও ওই ব্লগ দেখতে ভালো লাগে না। কি দেখবো, ও তো আমার তো ওসব কতই ঘোরা আছে, ওর চোখ দিয়ে আর কি সিমলা দেখবো, কি মানালি দেখবো, কি কসর দেখবো। যদিও কসরে আমি যাইনি এখনও। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এই অবধি করলাম। কমেন্ট করো, দয়া করে কমেন্ট করো, তাহলে ভালো লাগবে। টাটা।